আজকে যেহেতু ফারিস্তার বাবার ছুটির দিন ছিল, সে বাসায় ছিল। আর সে বাসায় থাকলে আমি একটা না একটা আবদার করি। বাসায় তো সবসময় একা থাকি, আর একা থাকতে কতক্ষণ ভালো লাগে বলেন। সে যদি বাসায় থাকে তাকে বলি একটু নিয়ে বাইর হতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। চলে আসলাম প্রতিবারের মতন একটা ভিডিও নিয়ে। তো আমি আজকে ফারিস্তার বাবাকে সকাল থেকে বলছিলাম যে আজকে নিয়ে কোথাও বেড়াতে চলো, তো সে রাজি হচ্ছিল না। সে বলল কিছুদিন আগে তোমাকে নিয়ে বেড়ায় আসছি। বলতে বলতেই দুপুর হয়ে গেছে। তো দুপুর বেলায় সে নামাজ পড়ে এসে আমাকে বলতেছে চলো একটা জায়গায় যাব। একটা জায়গা বলতে আমাদের বাড়ির পিছনে আমার মামা শ্বশুরের একটা লিচু বাগান আছে, একদমই কাছে, মানে আমি জানালা দিয়ে সব সময় দেখি। আমাকে এইখানে বেড়াইতে নিয়ে আসছে। এখন কি বলবো গাইস, আপনারাই বলেন। আমি তাতেই খুশি হয়ে গেলাম, কারণ আমি তো কখনো বাসা থেকে বের হই না। সে যে আমাকে বের করে বাড়ির এপাশে নিয়ে আসছে, এটাতে আমি অনেক খুশি। তো এখানে আসার পরে দেখতেছি লেবুর গাছে এত সুন্দর করে লেবু ধরে আছে, লেবুগুলো সব পেকে পেকে লাল হয়ে আছে আর কি। তো আমি লেবু পাড়ার জন্য একটা লাঠি নিয়ে অনেকক্ষণ থেকে চেষ্টা করতেছি। বেশি চেষ্টা করলে আবার হয়তো পানিতেও পড়ে যেতে পারি, একটু ভয়ও লাগছিল। ফারিস্তার বাবাকে এত করে বলছি যে আমাকে একটু হেল্প করো, একটু ডালটা ধরো, তাহলেই তো হয়ে যায়, আমি যদি পড়ে যাই। সে বলে পড়ো, সমস্যা নাই। এইটা কি কোনো কথা, আপনারাই বলেন। তো অবশেষে মহাযুদ্ধের পরে আমি ডালটা ধরতে পারছি এবং দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ বলবেন সবাই। এক কথায় অনেক কষ্টের পরে সফলতা অর্জন করতে পারছি আর কি। খুব ভালো লাগছিল এ সময় আমার। আমি ফারিস্তার বাবাকে এখানে বলছিলাম তুমি হেল্প না করলে কি হবে, আমরা সবই পারি, সমস্যা নাই। অনেক কষ্টের পর আমি তিনটা লেবু পারছি, আর লেবু তিনটা মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম পেকে টসটসা হয়ে গেছিলো, এটার মধ্যে অনেক রসও ছিল। তো ফারিস্তার বাবা বলতেছে লেবু পাড়া হয়েছে, এখন চলো। আচ্ছা বাইরে বের হলে কি মাত্র 2-3 মিনিটে বেড়ানো শেষ হয়ে যায় বলেন। এই বাগানটা আমার বেশ ভালো লাগছিল। এখানে আসার পরে দেখি মোটামুটি অনেক শাক, আমি তো শাক উঠাইতে শুরু করে দিয়েছি, কারণ এই শাকগুলা যদি সুন্দর মতো রান্না করা হয় তাহলে খেতে বেশ ভালো লাগবে। আর লেবুর সাথে শাক বেশ ভালোই লাগে, তাই না? কার কাছে কেমন লাগে জানি না, বাট আমার কাছে বেশ ভালোই লাগে। লেবু যেহেতু উঠাইছি তো ভাবলাম কয়টা শাকও উঠাইনি। আর মামাদের এই বাগানে আমি তেমনভাবে কখনো আসি নাই, আসতে চাইছিলাম লিচুর সময়, তো তখন আর আসা হয়নি ব্যস্ততার কারণে। এই বাগানে এমন কোনো গাছ নাই যে সেটা নাই, মামারা সব রকম গাছ লাগিয়ে রাখছে। আম গাছ, জাম গাছ, লিচু গাছ, জামরুল গাছ, কলা গাছ, পেঁপে গাছ, লেবু গাছ, সব রকম গাছ এইখানে পাওয়া যাবে। এমনকি মিষ্টি আলু এবং বিভিন্ন রকমের কচু গাছও এখানে দেখলাম লাগিয়ে রাখা হয়েছে। এগুলো দেখে আমার কাছে ভীষণ ভালো লাগলো। আর গাছপালা লাগানো তো এমনি ভালো লাগে। দেখেন এইখানে আমি আসছি জামরুল গাছে, এসে দেখি সুন্দর মতো জামরুল ফল পেকে পেকে আছে এবং নিচে অনেকগুলা পড়েছিল দেখলাম। আমি এখানে কিছু জামরুল ফলও পেরে নিচ্ছিলাম, যেহেতু বাগানে সচরাচর আসা হয় না, আজ যেহেতু আসতে পেরেছি সব রকম ফলই নিয়ে যাব। এখানে দেখছিলাম জামও মোটামুটি গাছে ধরছে, কিন্তু জাম পাকে নাই, যেগুলো পাকছে মানে যেগুলো খেতে পারবো শুধু সেগুলাই নিয়েছি। বাগানে কিছুক্ষণ থাকার পরে চলে আসলাম বাসায়। তো আজকে বাগানের কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।